বিয়ের পর থেকেই পনের দাবিতে বোলপুরের গৃহবধূকে মারধরের অভিযোগ স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে। কিন্তু সে বিষয়ে অভিযোগ জানাতে গেলে দিনভর তাকে বোলপুর থানা ও বোলপুর মহিলা থানায় ঘোরানোর অভিযোগ। বোলপুর থানায় অভিযোগ জানাতে গেলে সেখানে তাকে বাড়ি ফিরিয়ে দেওয়া হয় ও সংসার করার উপদেশ দেওয়া হয়। প্রায় 24 ঘন্টা পেরিয়ে গেলেও তার অভিযোগ নেওয়া হয়নি। অন্যদিকে বোলপুর মহিলা থানায় অভিযোগ জানাতে গেলে অভিযোগকারিনীর দাবি, সেখানে তালা বন্ধ অবস্থায় ছিল। সেখান থেকে জানানো হয় মহিলার থানায় কোনো অফিসার নেই, তাই 10 দিন পরে আসতে হবে। নিজের খবর হওয়া অত্যাচারের অভিযোগ জানাতে না পেরে অসহায় অবস্থায় বোলপুর থানাতেই সারারাত বসে রয়েছেন ওই নির্যাতিতা গৃহবধূ। অবশেষে সকাল 10:30 নাগাদ কেস নিল বোলপুর থানা।
বোন, তোমাকে আমি কি বললাম? আর বললাম তোমার একটা লোক খেয়ে এসে তাকে আমি কি করে অভিযোগ করবো, কি করে করবো? যে রাত 11টার সময় একটা মাতালকে নিয়ে
মাতাল।
তুমি রেগুলার করো, ও পুরো মাতাল মদ খেয়ে এসে আমার সামনে এসে তর্ক বিতর্ক করছে।
না না, কি বললো, কি বললো, মানে কি বললো?
তুমি তো জানো কি বলেছে।
হ্যাঁ, না, শুধু বললো যে ম্যাম আর কেউ নেই, আর কিছু বললে?
শোনো বলি, আজকে তোমার ভাই বলে তুমি এটা ইয়ে করছো। একটা তোমার বাড়িতে যদি রাত 12টার সময় একটা মাতাল গিয়ে তোমার সামনে এসে, তুমি একটা মহিলা, তোমার সামনে যদি একটা মাতাল এসে কথা বলে, আরে আমি তোমাকে বলেছি, তোমাকে বলি নাই, তোমাকে বলেছি বোন তুমি সত্যি কথা বলো, তোমাকে বলি নাই, বললাম তুমি থাকো, তুমি কথা বলো, কিন্তু মাতালের সাথে কথা বলবে না।
অভিযোগ যে আমার স্বামী আমার শাশুড়ি সব অত্যাচার করে, খুব মারে। নিয়ে দাদাকে ফোন করি, দাদা আমাকে বাড়ি দিয়ে নিয়ে যায় ওখান থেকে। আমার সব কিছু মানে আমাকে এত ফোনে মানে এত অত্যাচার করে যে ফোনও দিত না। দিয়ে দাদাকে একদিন ফোন পেয়ে কালকে ফোন পেলাম, নিয়ে দাদাকে ফোন করলাম, দাদা জামাইবাবু সব এসেছিলো, নিয়ে আমাকে নিয়ে গেছে। আর পুলিশ তো সকালে ইয়ে মানে আমাদের বোলপুর থানা গেছিলাম, দিয়ে থানাতে বলে যে তুমি সংসার করো গা, আমি অভিযোগ নিতে পারবো না। আবার এই টাইম করে আসলাম, তা বলছে যে আমাদের এখানে করে কেউ নেই, পুলিশ নেই। তা এই মহিলা থানায় ওরা বলছে যে আমাদের কেউ নেই, আমাদের হবে না, অফিসার নেই, তা আমি কী করে নেব, 10 দিন পর আসবে।
কোথায় এসছেন এখন এখানে? মহিলা থানায়। এ কি বলছে? 10 দিন পর আসার জন্য বলছে, কোনো অভিযোগ নেয়নি?
হ্যাঁ, না কোনো কিছু অভিযোগ নিচ্ছে না।
কি কারণে বলেছে?
আমার ওরা বলছে যে কোনো নেই, কোথায় ক্যাম্পে গেছে, আমরা কী করে নেব।
হ্যাঁ, কি আচ্ছা, কোনো অভিযোগ নেয়নি?
না, কিছু অভিযোগ নিচ্ছে না, শুধু বলছে 10 দিন পর আসতে।
10 দিন পর অভিযোগ নেবে বলেছে।
হ্যাঁ, 10 দিন পর। তা আমি বললাম যে অনেক দেরি হয়ে যাচ্ছে, তো বলছে তাহলে আমাদের কিছু করার নেই, তুমি বাড়ি চলে যাও।
আচ্ছা।
আপনার নাম ও পরিচয়?
রিঙ্কু পাসওয়ান, সরস্বতী পল্লী, বোলপুর হাততলা।